তো গাইস এখন আমাদের আহ, আমাদের এই চ্যানেল বা পেজ সম্পর্কে আমাদের আর কে ফরিদ ভাই বলবে। তো আর কে ফরিদ ভাই, আপনি কিছু বলেন আমার বিষয় নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ। প্রিয় দর্শক, হ্যাঁ, প্রিয় আমার ভাই বোনেরা, আমাদের যে চ্যানেলটা নায়ক শুভ অফিসিয়াল, অবশ্যই এই চ্যানেলটা আমি আবারও বলছি নায়ক শুভ অফিসিয়াল। তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দিয়ে সাথে থাকবেন, যাতে আমাদের নায়ক শুভ অফিসিয়াল পেজ থেকে ইউটিউব থেকে যে ভিডিওগুলো যে ভিডিওগুলো আপনাদের মাঝে ছাড়ে, যাতে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন যায়। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়া, পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দেয়া সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ভাই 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 চ্যানেলটা কিন্তু নতুন খুলছে ভাই, নতুন খুলছে, অনেকে আবার নতুন মনে করে সাবস্ক্রাইব নাও করতে পারে, ইউটিউব ছাড়া
ভাই নতুন খুলছে? না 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 না, নতুন না, মানুষ তো পুরিয়ান, চ্যানেল নতুন হোক কোনো সমস্যা নাই, এটাই বাস্তব, আন্ডারস্ট্যান্ড?
এটা এটা বাস্তব, এটাই বাস্তব,
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
নতুন হোক পুরান হোক সেটা কোনো সমস্যা নাই, লোক ব্যক্তি হিসেবে পুরাতন। আর এই ভাইয়ের কথা কি বলবো, অবশ্যই ভাই সাথে থাকবেন, কারণ ভাই এমন একজন মানুষ, ভাই কত লোকের যে কণ্ঠ নকল করতে পারে, বুঝছেন? যদি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে না থাকেন, তাহলে আমার এই কলিজার ভাইয়ের দিলের ভিতর যে প্রতিভা আছে, এই প্রতিভা আপনারা দেখতে পারবেন না। তো ভাইয়ের প্রতিভা দেখতে হলে অবশ্যই অবশ্যই আহ কি দিন
নায়ক শুভ অফিসিয়াল
নায়ক শুভ অফিসিয়াল। তো ভাইয়ের প্রতিভা দেখতে হলে অবশ্যই অবশ্যই নায়ক শুভ অফিসিয়াল পেজটা সাবস্ক্রাইব করে দেয়া, পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দেয়া সাথে থাকতে হবে। তাহলে ফেসবুক
ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় মনে করেন যে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে উড়ে ধরে একদম মনে করেন আকাশে বাতাসে ছড়াই দিবেন, মোট কথা। ঠিক আছে না ভাই?
আকাশে বাতাসে চলে যাবে আমাদের শব্দ।
একবারে একবারে। তো ভাই শেষ বেলা বিদায় বেলায় কি একটা গান গাবেন? একটা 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 গানের কলি, একটা গানের কলি ভাই, একটা গানের কলি।
দাদা আমি গান পারি, আমি গান পারি না তো। হ্যাঁ ঠিক আছে, আমি আমার অনেকেই অনেক সময় অনেক সাক্ষাৎকারে সবাই বলে গান বলেন ভাই, আমি তো গান পারি না।
আমাদের আর কে ফরিদ ভাই একটা গানের কলি শোনাবে আমাদের। জি ভাই বলেন, বলেন একটা গানের একটা কলি ভাই বলেন। ভাই ব্রাদার আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করে দেব যে ব্যক্তির নাম এবং যে ব্যক্তির কাম আসলে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। ভাই ব্রাদার সরাসরি চলে যাচ্ছে আমরা সেই ভাইয়ের কাছে। সো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই আপনার নামটা কি?
জি আমার নাম আর কে ফরিদ।
আর কে ফরিদ।
জি
আর কে ফরিদ কি বাবা মায়ের নাম দেয়া নাকি আপনার পদবিটা নিজের?
আহ বাবা মার নাম না, আমার আর কে এই ওই সংখ্যাটা আমার নিজে থেকে দেওয়া। আহ কারণ ইমো গ্রুপে একসময় কথা বলতাম, ওই জায়গা গেলে পরে দেখা যায় তো অনেক ধরনের অনেকের S K, D J, L K, ওকে। তো তখন আমি আর কোনো নাম খুঁজে পাইছিলাম না, আর আমিও সার্চ দিয়ে দেখলাম এই আর কে নামে কেউ আর ছিল না।
মানে আর কে নামে আসলে কেউ ইউটিউবে ছিল না, মানে চ্যানেল ছিল না মোট কথা।
হ্যাঁ না, কোনো জায়গায় ছিল না, না আর কে শুধু চ্যানেল নাই, আর কে শব্দ ব্যবহার করে কারোর কোনো নাম ছিল না।
মানে আর কে শব্দটা কেউ ব্যবহার করেনি বলে আপনি আর কে শব্দটা ব্যবহার করেছেন।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আমি মনে করি আমি সর্ব ফার্স্ট টাইম এই আর কে।
প্রিয় দর্শক এখন জানবো আমাদের ভাই আসলে করেটা কি, কেন আজকে তাকে আমরা ধরে নিয়ে এসে ক্যামেরা বন্দি করেছি। তো ভাই আপনি আসলে করেনটা কি, বিশেষ করে আপনার মানে কাজকর্ম বা কিভাবে চলেন, সংসারটা চালান কিভাবে?
যদি একটু বলতেন।
আমি আসলে বিষয় বিশেষ করে আমি কাজটা হলো আমার একজন রিক্সা চালক আমি।
রিক্সা চালক।
জি, ঢাকা শহরের অলিগলি ঘুরে আমি রিক্সা চালাই, এটাই আমার পেশা।
হুম,
কিন্তু পাশাপাশি আমি রিক্সা চালাই, ঢাকা শহরের অলিগলি ঘুরে রিক্সা চালাই, প্লাস আমার পাশাপাশি আর একটা কাজ করি। সে কাজটা হলো আমি ইউটিউবিং করি। আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি ভিডিও আকারে তুলে ধরি। সেই বিষয়টা আমার ফেসবুক পেজ থেকে অ্যান্ড ইউটিউব থেকে, হ্যাঁ, তো এই বিষয়টাই আমি তুলে ধরি যে আহ কিরা কি অবস্থানে আছে, বিভিন্ন বিষয় আমার পেজ থেকে।
মানে সেটা রিক্সা চালানো অবস্থাতেই আপনি এইগুলো রেকর্ড করেন?
জি জি, আমি রিক্সা
আজব ব্যাপার, মাইরে বাপ, বাপের কসম আমি আমার লাইফে ভাই এই ধরনের কর্মকাণ্ড কখনো মানে দেখি নাই, শোনা তো দূরে থাক ভাই। মানে এইভাবে এই যে আপনি আনকমন ভাবে আপনি এই যে উদ্যোগটা নিলেন, হ্যাঁ, যে আমি রিক্সা চালাবো পাশাপাশি আপনার এই যে ভিডিও করব, মানে এই বুদ্ধিটা বা এই প্ল্যানটা আপনার আসলে মাথায় আসলো কিভাবে?
এক্সেলেন্ট, অনেক সুন্দর একটা প্রশ্ন করছেন। তো আসলে আমি আর যে ভিডিও করার অগ্রতা আমি কিভাবে হলাম, আমার আসলো কিভাবে, তো আমি মূলত সে কথা যদি বলি, আমার দেশের বাড়িতে আমি একসময় আমার বন্ধু কিংবা বড় ভাই তার ডিজিটাল স্টুডিও ছিল, তো আমি তার ডিজিটাল স্টুডিও চালাতাম একসময়।
হুম হুম
তো স্টুডিও চালানোর পরে যখন আমি স্টুডিও ছাইড়ে চলে গেলাম ঢাকা, ঢাকা যাওয়ার পরে তখন সবার হাতে টাচ ফোন।
হুম হুম হুম
তা আমি রিক্সা চালাই, আমার হাতে টাচ ফোন নাই, নর্মাল ফোনও নাই, তো না।
হুম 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 নাই, বাটনও ছিল না,
তো যেভাবে হোক ওই যে এখানে ভিডিও করতাম, প্লাস ছবি তুলতাম, ক্যামেরা হাতাহাতি লাড়াচাড়ি করতাম, এই একটা নেশা আমার মাথার ভিতর পাগলকে হেলাবে লাগলো যে ভিডিও করব, সবার ফোন আছে আমার ফোন নাই। তো যেভাবে হোক আমি তিন হাজার টাকা ম্যানেজ করে একটা নর্মালি টাচ ফোন কিনলাম।
মানে একটা ফোন কিনলেন আর কি।
হ্যাঁ, আমি আমি নর্মালি একটা ফোন কিনলাম, টাচ ফোন, তিন হাজার টাকায় মনে করেন যে কিরকম ফোন নর্মালি।
হুম হুম, নর্মাল আর কি, গুলিস্তান থেকে আর কি নিয়েছিলেন না?
না, কিনছিলাম মার্কেট থেকে, নতুন নতুন ফোনই কিনছিলাম, কিন্তু তিন হাজার টাকা না পঁয়ত্রিশশো টাকাতে কিনছিলাম সর্বপ্রথম।
ও আচ্ছা, মানে নতুন নতুন ফোন কিনছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সর্বপ্রথম।
আমি এই ফেসবুক এই এই লাইনে এই জগৎ আসলাম কিভাবে, আপনি হ্যাঁ এখান থেকেই আমার শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে এটাও জানার একটা বিষয়, রাইট।
আপনি বলছেন আপনার এই ভিডিও, হ্যাঁ হ্যাঁ
মানে আপনার যে আসলে মানে মানে প্ল্যানটা, এই প্ল্যানটা আসলে মানে আপনার মাথায় আসলো কিভাবে যে আমি এটা করব?
হ্যাঁ আমি হ্যাঁ এটাই আমি বলতেছি, আমি প্রথম থেকে শুরু করছি আর কি।
জি বলেন। জি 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 বলেন।
যেহেতু আপনি আমাকে আমার দেশের ভাই, আমাকে অনলাইন থেকে আপনি চেনেন, অথচ আপনার বাড়ির ঘরে আমার বাড়ি, আপনি নিজে জানেন না, তো আপনাকে আমি সবকিছু খোলাখুলি ভাবে বলবো, কিছুই আর কি গোপনীয় রাখবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, নিজেই জানি না। আচ্ছা আচ্ছা, জি জি, না না, কারণ দিন শেষে আমাদের পরিচয় কিন্তু একটাই, আমরা পাবনার সওয়াল, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, পাবনার সওয়াল।
তো জি, যেটা বলতেছিলেন।
হ্যাঁ, তো আসলে আমার দেশের বাড়ি আমি বললাম যে আমি স্টুডিও চালাতাম। তো আমি ঢাকা যাই ওই নর্মাল তিন হাজার টাকা দিয়ে একটা ফোন কিনলাম, ফোন কিনে শুধু ফেসবুক চালাতাম।
হুম হুম
আমি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হব কি একজন ফেসবুক ব্লগার হব এরকম কোনো মন মানসিকতা ছিল না। শুধু না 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 কখনো যে ভাইরাল হব, প্লাস আমি আমার নিজেকে আমি সবসময় আড়ালে রাখি, আমি চাই না আমি ভাইরাল হই।
কখনো ভাইরাল হবেন সে চিন্তাও ছিল না।
এই
অনেকেই আছে কিন্তু ভাই, আমি একটু থামাই আপনাকে, অনেকেই আছে কিন্তু যে মানে ইউনিক কিছু করে বা উল্টা পাল্টা কিছু করে, হ্যাঁ মানে ভাইরাল হতে চায়, মানে এটা কি আসলে ওই উদ্দেশ্য করেই আপনার এই কাজটা করা, নাকি আপনার মানে নিজ থেকেই উদ্যোগে এটা করা
হুম হুম হ্যাঁ আমি বলি, আপনি যে বলছেন অনেকেই আছে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু আসলে সত্য কথা বলতে ভাই, আমার ভাইরাল হওয়ার জন্য কিংবা আমি ভাইরাল হব এটা করলে ভাইরাল হব যায় কিংবা এটা করলে কিছু হওয়া যায়, এরকম কোন রকমের কোনো মন মানসিকতা ছিল না।
ভাইরাল হওয়ার জন্য? হ্যাঁ,
মন মানসিক না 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 এই বিষয়ে আমার হ্যাঁ ভিডিও করো, হ্যাঁ আমার এই বিষয়ে কোনো মেধা ছিল না যে এই ভিডিও করলে টাকা ইনকাম করা যায় কিংবা এই ভিডিও আপলোড দিলে টাকা পাওয়া যায়, ফেসবুক পেজ চালালে টাকা পাওয়া যায়, এরকম কোনো মন মানসিকতা আমার ছিল না।
মানে এইখান থেকে টাকা পয়সা পাওয়া যায় বা কি পাওয়া যায় না যায় আপনি কিচ্ছু জানেন না। মোট কথা আমি ভিডিও করব আর ভাল লাগে।
আমার শুধু নেশা একটাই ছিল যে যে বাড়িতে স্টুডিও চালাতাম, ভিডিও করতাম, ছবি তুলতাম।
হুম হুম হুম
তো এই বিষয়টা আর কি মাথার ভিতরে আমার গিলে খাওয়া লাগলো যে আমার ছবি তুলতে হবে। তো সেখান থেকে আমি একটা টাচ ফোন কিনলাম। তো টাচ ফোন কেনার পরে আমি আহ রিক্সা চালাই আর ফেসবুক চালাই, আর ফেসবুকে শুধু লাইভ করি, শুধু ফেসবুকে লাইভ করি।
আচ্ছা, মানে আপনি যখন রিক্সা চালান তখন কি লাইভ চলে?
হ্যাঁ হ্যাঁ লাইভ চলতো ওই টাইমে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে একটু থামাই। বিষয়টা হচ্ছে যে আপনি কত বছর যাবত আসলে এই অনলাইনে সাথে লিপ্ত আর কি, যদি একটু বলতেন, মানে কত বছর যাবত,
হ্যাঁ হ্যাঁ আমি আমার বোধহয় পাঁচ সাত বছর আট বছর হলো
মানে কত সাল এটা মনে হয়তো নাই না,
না, এত মনে করেন যে আমরা যদি এখান থেকে ব্যাগে যাই আহ পঁচিশ তো আহ, মনে করেন মোটামুটি গরমে না দুই হাজার না, আগে আপনার পনেরো আহ তেরো চোদ্দ, হ্যাঁ তেরো, ওই যে তেরো চোদ্দ সাল থেকে করি।
দুই হাজার সাল, সরি উনি তেরো চোদ্দ সাল থেকে করেন,
আমার পেশাগত যে আমি এখান থেকে ইনকাম করব এরকম নেশা।
মানে তেরো চোদ্দ সাল থেকে কি রিক্সায় করে ভিডিও করতেন?
হ্যাঁ না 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 রিক্সা করে ভিডিও করতাম মূলত হলো আপনার আহ আঠারো আঠারো উনিশ
আঠারো থেকে, আঠারো থেকে এটা এই প্ল্যানটা। আচ্ছা আচ্ছা, আমি তো সেটাই বলি যে তেরো চোদ্দতে আবার মানে এই স্মার্টফোন গুলো আসছিল কিনা আমি নিজেই কনফিউজ।
হ্যাঁ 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 না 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 এই আপনি ওই মনে করেন যে রিক্সায় যখন ভিডিও করি তখন মনে করেন এই তো মনে করেন দুই হাজার উনিশ এর মাঝে হবে আর কি, পাঁচ সাত বছর আহ এরকম হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, দুই হাজার, হ্যাঁ হ্যাঁ মানে
তো হ্যাঁ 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 এরকম হবে।
দুই হাজার উনিশ হবে, রাইট না? এখন বিষয়টা হচ্ছে যে এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন বা ভিডিও আপলোড দেন, এটা শিখলেন কিভাবে? মানে ভিডিও আপলোড দেয়া, যে এখানে এইভাবে ভিডিও আপলোড করতে হয়, এখানে এইভাবে ভিডিও আপলোড করলে পরে আপনার মানে থাম্বনেইল বানানো বা ভিডিও আপলোড করা বা লেখালেখির একটা বিষয় থাকে, হ্যাঁ টাইটেল ডিসক্রিপশন, হ্যাঁ মানে ট্যাগ ম্যাগ দেয়া, এইসব বিষয়গুলো আপনি আসলে কিভাবে শিখলেন, মানে কার মাধ্যমে, কার হাত ধরে?
হ্যাঁ, আসলে হ্যাঁ আমি হ্যাঁ আমি বলি, এই যে ভিডিও এডিটিং করাটা, আমি ওই যে বলছি যে আমার দেশের বাড়ি কম্পিউটার ডিজিটাল স্টুডিও চালাতাম।
মানে আগে স্টুডিওতে কাজ করতেন, স্টুডিওতে, হ্যাঁ
হ্যাঁ, আমার মূলত এডিটিং এর কাজটা যতটুকু পারি আমি এই স্টুডিও থেকেই শিখছি।
ওইখানে ছিল, মানে ধারণা ছিল কিছুটা।
হ্যাঁ, ধারণা ছিল না, এখান থেকে আমি সবসময় কম্পিউটার চালাতাম।
না, কম্পিউটার এডিট আর ফোনের এডিট তো একদমই আলাদা, ডিফারেন্ট।
ওই হ্যাঁ হ্যাঁ, না সফটওয়্যার তো এক।
না, সফটওয়্যার এক এক কখনোই না ভাই, ওইখানে মনে করেন ফটোশপ থাকে, ওখানে বিভিন্ন রকমের ভিএফএক্স এর কাজ বাজ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফটোশপ থাকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আমাদের ফোনে তো মনে করেন যে ভাই নর্মাল যে সকল অ্যাপস গুলো আর কি।
এনে আমি আপনার কথাটা একটু ব্রেক করাই। আহ, আপনার এক না, যদিও এক না, কিন্তু সফটওয়্যার তো এটাও এডিটিং সফটওয়্যার, এটাও এডিটিং সফটওয়্যার।
হ্যাঁ, সফটওয়্যার, সফটওয়্যার, হ্যাঁ এডিটিং সফটওয়্যার
তাহলে আমাকে বুঝতে হবে এই জিনিসটা এমন একটা জিনিস, যত টিপা যাবো তত শিখা যাবে।
শেখা যাবে, রাইট।
তো আমি ওই কম্পিউটার থেকে অনেক বেশি শিখতাম। আমার আমিনপুর বাজারে এ বিষয় নিয়ে অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে ওই টাইমে যে তুই একটা মূর্খ মানুষ। আমি বললাম শিক্ষিত না ভাই, আমি বললাম একজন মূর্খ, ওয়ান পাস মনে করেন, হ্যাঁ জিরো পাস, ওয়ান পাস না জিরো পাস।
হুম হুম আচ্ছা, পড়াশোনা কত দূর পর্যন্ত করেছেন? ওয়ান পাস। বিয়ে শাদী করেছেন কত বছর সালে?
বিয়ে শাদী করছে দুই হাজার ছয় সালে।
দুই হাজার ছয় সালে।
জি, দুইজন ছেলে মাশাল্লাহ।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
বড় ছেলে, জি বড় ছেলে মাদ্রাসায় পড়ে ইনশাল্লাহ, আর ছোট ছেলে সাত বছর চলে, ছোট ছেলের ইনশাল্লাহ কিছু কয়েকদিনের মধ্যে মাদ্রাসায় ভর্তি করে দেবো।
দুজন ছেলে। যাক, মালা, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
আর এটাই আশা যে আল্লাহ তাআলা আমার যত ছেলে পেলে দিক সব মাদ্রাসায় পড়বে, আর কোনো স্বপ্ন নাই, আর কোনো আশা নাই।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো আসলে ভাইয়ের যে উদ্দেশ্য।
হ্যাঁ, হ্যাঁ।
প্রিয় দর্শক, আহ ভাইয়ের দুইটা ছেলে, দুইটা ছেলে মাদ্রাসাতে পড়ে আলহামদুলিল্লাহ, যে তিনি একটা ভালো, একটা পরে একটা ভর্তি করাবেন, তো উদ্দেশ্য তো আছেই।
একটা পরে ভাই আর একটা ভর্তি করে নে। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
আর যত ছেলে পেলেই হোক না কেন আপনার মানে উদ্দেশ্য একটাই যে আমি মাদ্রাসায় পাঠিয়ে দেবো, আমার মানে ওই ইংরেজি টিংরেজি এটা সেটা শেখার দরকার নাই।
সব মাদ্রাসায়, মাদ্রাসায়, হ্যাঁ মাদ্রাসায়, হ্যাঁ না না না, এটা নিয়ে অনেক মানুষ অনেক কথা বলে।
মানে মোট কথা দিনের পথে মানে পাঠানোর জন্য, হ্যাঁ দিনের পথে
আল্লাহর বাণী শিখতে হইব, আল্লাহর কথা শিখতে হইব, মোট কথা।
ওপারে ওপারে গিয়ে যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি, বেচতে পাই, সেই পথে পা বাড়তে।
হ্যাঁ হ্যাঁ। এখানে আপনার আমি ব্রেক করা, আমি ব্যস্ত পাবো না পাবো এরকম কোনো আশা নাই।
জি
আমার স্বপ্ন একটাই যে আমার ছেলে, আমি যে জিনিস পারি নাই, যে জিনিস শিখি নাই, যে জিনিস করি নাই, ক্ষমতা হয় নাই, সামর্থ্য হয় নাই, আমার ছেলে দিয়ে আমি আমার পোলাপান দিয়ে সেই জিনিস আমি শিখাবো। এখান দিয়ে আমার আল্লাহ বেচতে নিব না দোজকে নিব এমন কোনো আশা আমার নাই, এমন কোনো স্বপ্ন নাই।
আচ্ছা আচ্ছা, যাক একটু ব্রেক করাই।
বাদ বাকি হলো আল্লাহর হাতে।
বিষয়টা হচ্ছে যে আপনার রিক্সা চালান কত বছর যাবত?
রিক্সা অনেক বছর চালাই ভাই।
কত বছর তাতে হবে তাও?
হ্যাঁ, আমার পেশাগত একজন ড্রাইভার।
মানে বিয়ের আগে থেকেই?
হ্যাঁ না, বিয়ের পর থেকেই আমি রিক্সা, আমি বিয়ের আগে আমার অনেক সুন্দর একটা হ্যাপি জীবন ছিল।
বিয়ের পর থেকে। বিয়ের কত বছর পর থেকে?
আমি একজন ড্রাইভার, এমন কোনো গাড়ি নাই আল্লাহর রহমতে চালাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্য অন্য গাড়িও চালাইতে পারেন?
আমি বেকো গাড়ি থেকে শুরু করে রুলার গাড়ি থেকে শুরু করে অল এভরিথিং, আমিও অল এভরিথিং একজন ড্রাইভার।
তাহলে তাহলে আমি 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 ঠিকই বলেছি যে
এই কথাটা আমি সময় টেলিভিশনে সাক্ষাৎকারে বলছিলাম।
যাক। তো প্রিয় দর্শক, এই যে আমাদের আর কে ফরিদ ভাইকে দেখতে পাচ্ছেন, তো আমাদের আর কে ফরিদ ভাই এমন একটা ব্যক্তি যে ব্যক্তিটা আসলে আপনার ছোটবেলা থেকেই পরিশ্রম করে আসছে, ছোটবেলা থেকে স্ট্রাগল করে আজকে তিনি এই পথে এসেছে। তো আজকে আমরা সেই ভাইটির কাছে দাঁড়িয়ে তার কথাগুলো শুনছি, তার মনের ব্যথা, তার মনের কথা, প্রত্যেকটা বিষয় মিলিয়ে তিনি আমাদেরকে আজকে সেই সবকিছু শেয়ার করছে, শেয়ার করবে। তো ভিডিওটা লং হলে পরেও কষ্ট করে ভিডিওটা কন্টিনিউ করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করব।
অবশ্যই
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ফেসবুকে এবং ইউটিউবে মানে সাবস্ক্রাইব কত এবং ফলোয়ার কত?
অবশ্যই।
ইউটিউবে আপনার সাবস্ক্রাইবার কত?
আমার ইউটিউবে সাবস্ক্রাইব হলো বর্তমান বোধ হয় তেইশ হাজার আটশো আঠাইশ জন কি উনত্রিশ জন আছে ইউটিউবে।
আচ্ছা, মানে তেইশ হাজার প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, তেইশ হাজার প্লাস। আর আপনার হচ্ছে ফেসবুকে?
ইয়ে পেজে পেজে আছে হলো আপনার হলো ছাব্বিশ হাজার নয়শো কতদিন হইব, না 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 সরি সাতাশ হাজার, সাতাশ হাজার কত, না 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 আশেপাশে না, সাতাশ হাজার আহ দুই তিনজন, দুই তিনজন হইব,
বাহ মাশাআল্লাহ, যাক এই আশেপাশেই। ও যাই হোক, ছাব্বিশ সাতাশ আঠাশ যাই হোক, ওই তো ছাব্বিশ সাতাশ প্লাস যাই হোক, ভাই আমার থেকে এগিয়ে আছে বর্তমানে।
সাতাশ প্লাস ধরেন।
মানে বর্তমানে ভাই আমার থেকে অনেক এগিয়ে, কারণ আমি এখন জিরো থেকে শুরু করেছি, জিরো থেকে হিরো হওয়ার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, এবং আর কে ফরিদ ভাইকে যারা ভালোবাসেন, যারা আর কে ফরিদ ভাইকে সাপোর্ট করে এসেছেন, তারা অবশ্যই আমাকেও সাপোর্ট করবেন, আমাকে একটু আপনাদের ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি আমাদের গ্রামের ছেলে।
আমি একটু বলি প্রিয় দর্শক, প্রিয় আমার ভাই বোনেরা, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আমরা এখন যেখান থেকে বাইরের পেজের নাম কি, কোথায় ছাড়বেন?
জি, আমার হচ্ছে আপনার ফেসবুক পেজ।
তো যাই হোক যাই হোক ভাই দিব, তো অবশ্যই ভাইয়ের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দিয়ে অবশ্যই অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে ভালো ভালো কন্টেন্ট, শিক্ষাজনক কন্টেন্ট আপনাদের মাঝে আমরা উপস্থাপন করতে পারি। আর তার পাশাপাশি আমি আমার চ্যানেলের নামটা বলে দেই, আর কে ফরিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব।
জি জি বলেন বলেন।
তার মানে আমার আমার নাম যদিও বা আর কে ফরিদ, আর কে ফরিদ লিখতে হবে আপনাদেরকে। আমার পেজটি ধরতে হলে, ইউটিউব ধরতে হলে লিখতে হবে প্রথমে আমি বলি একটু, আমার কথা হয়তো বাঁচতে পারে, আপনাদের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমি একটু ভেঙে বলি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হলে অবশ্যই আপনাদেরকে লিখতে হবে R K F A R I D one double three nine পেজে ইউটিউব। আপনারা যদি ইউটিউবে লেখে শুধু আর কে লেখেন, এফ লেখেন, ইনশাল্লাহ নিচ দিয়ে পুরো নাম আসে পড়বে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দিয়ে অবশ্যই অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ।
আর আমারটা একটু বলে দেন ভাই, আপনারটা আপনি নিলেন, আমারটা করে দিবেন না?
ওকে ভাই, কন্টিনিউ। হ্যাঁ হ্যাঁ কইলাম তো, বলেন।
Nayok Shuvo অফিসিয়াল,
নায়ক শুভ,
Nayok Shuvo official.
হ্যাঁ নায়ক শুভ অফিসিয়াল, নায়ক শুভ অফিসিয়াল। হ্যাঁ
তো গাইস এখন আমাদের আহ আমাদের এই চ্যানেল বা পেজ সম্পর্কে আমাদের আর কে ফরিদ ভাই বলবে। তো আর কে ফরিদ ভাই, আপনি কিছু বলেন আমার বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় আমার ভাই বোনেরা, আমাদের যে চ্যানেলটা নায়ক শুভ অফিসিয়াল, অবশ্যই এই চ্যানেলটা আমি আবারও বলছি নায়ক শুভ অফিসিয়াল। তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দিয়ে সাথে থাকবেন, যাতে আমাদের নায়ক শুভ অফিসিয়াল পেজ থেকে ইউটিউব থেকে যে ভিডিওগুলো যে ভিডিওগুলো আপনাদের মাঝে ছাড়ে, যাতে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন যায়। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়া, পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দেয়া সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ভাই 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 চ্যানেলটা কিন্তু নতুন খুলছে ভাই, নতুন খুলছে, অনেকে আবার নতুন মনে করে সাবস্ক্রাইব নাও করতে পারে, একটু করে দেন।
ভাই নতুন খুলছে, না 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 নতুন না, মানুষ তো পুরিয়ান, চ্যানেল নতুন হোক, কোনো সমস্যা নাই, এটাই বাস্তব।
এটা বাস্তব, এটাই বাস্তব,
আন্ডারস্ট্যান্ড? এটাই বাস্তব।
এটাই বাস্তব।
নতুন হোক পুরান হোক সেটা কোনো সমস্যা নাই, লোক ব্যক্তি হিসেবে পুরাতন। আর এই ভাইয়ের কথা কি বলবো, অবশ্যই ভাই সাথে থাকবেন, কারণ ভাই এমন একজন মানুষ, ভাই কত লোকের যে কণ্ঠ নকল করতে পারে, বুঝছেন? যদি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে না থাকেন, তাহলে আমার এই কলিজার ভাইয়ের দিলের ভিতর যে প্রতিভা আছে, এই প্রতিভা আপনারা দেখতে পারবেন না। তো ভাইয়ের প্রতিভা দেখতে হলে অবশ্যই অবশ্যই আহ কি দিন
Nayok Shuvo official,
Nayok Shuvo official. তো ভাইয়ের প্রতিভা দেখতে হলে অবশ্যই অবশ্যই নায়ক শুভ অফিসিয়াল পেজটা সাবস্ক্রাইব করে দেয়া, পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দেয়া সাথে থাকতে হবে। তাহলে ফেসবুক
ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় মনে করেন যে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে উড়ে ধরে একদম মনে করেন আকাশে বাতাসে ছড়াই দিবেন, মোট কথা। ঠিক আছে না ভাই?
আকাশে বাতাসে চলে যাবে আমাদের শব্দ।
একবারে একবারে। তো ভাই শেষ বেলা বিদায় বেলায় কি একটা গান গাবেন? একটা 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 গানের কলি, একটা গানের কলি ভাই, একটা গানের কলি।
দাদা আমি গান পারি, আমি গান পারি না তো। হ্যাঁ ঠিক আছে।
আমাদের আর কে ফরিদ ভাই একটা গানের কলি শোনাবে আমাদের।
আমি আমার অনেকেই অনেক সময় অনেক সাক্ষাৎকারে সবাই বলে গান বলেন ভাই, আমি তো গান পারি না।
জি ভাই বলেন, বলেন একটা গানের একটা কলি ভাই বলেন, বলেন যেটা আপনার মনে মানে পছন্দের একটা গান, যেটা ভালো লাগে, যে কোনো শিল্পীর হতে পারে,
তো কি গান বলবো তাই আমি গান বলি না, তারপরে একটু বলি।
বলেন।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, তাপস বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
একেবারে নাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
ও পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না।
প্রিয় দর্শক, ফিরাইল না
পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না।
মাতিয়া গোরে ভাসাইয়া, ও গুরু,
মায়ে কত কষ্ট করে ধরিয়া কঠোরে, মায়ে ও মায়ে কত কষ্ট করে ধরিয়া কঠোরে, দশ মাস দশ দিন পরে পেল চেতনা, এমন দরদি ভাবের কেউ হবে না আমার মা গো। ভাই আমার গান করতেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না না না, গানটা খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমিও যদি মাঝে তাকে একটু আর কি বিরক্ত করছি, মানে আমি গানের লাইন ভাবছিলাম যে হয়তো ওই কলিটা গায়ে শেষ করে দিবে, কিন্তু ভাই যে আরেকটা কলি ধরছে আমি বুঝে নেই।
না
তো যাই হোক, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সমস্যা নাই।
আর অবশ্যই যাওয়ার বেলা একটা কথা বলতে চাই, দিন শেষে হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আমাদের সাথে থাকবেন। দিন শেষে একটাই কথা আমাদের, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসাতে আপনার সওয়াল।
আর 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 পরিচয় একটাই, আমরা পাবনার সওয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
দাঁড়াও, আমার শেষ ডায়লগটা দিয়ে দেই। প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে আর কে ফরিদ আর আমাদের শুভ ভাই।
ভাই আমি তো আপনাকে আর পাবো না কোথাও,
হ্যাঁ, কোনো একদিন আবারও হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু বাড়ি একখানে দেখা হবে।
আবার দেখা হবে, কথা দিলেন বাড়ি ভাই। আমি সত্য কথা একটা বিষয় আসলে বলতে চাই যে আমাদের নিজ থানা এরিয়ার মধ্যে তার বাড়ি, একই জেলার মানুষ, অথচ তার সাথে হ্যাঁ মাত্র দুই কিলো ডিফারেন্স, কিন্তু তার সাথে কখনো দেখা হয় নাই।
দুই কিলো দুই পারেন, দুই কিলো,
এটাই আফসোস আর এটাই বাস্তব।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।